বৈশাখের এই দাবদাহে যখন গরমে হাঁসফাঁস অবস্থা, মিস্ট গার্ডেন যেন এক ঝলক স্বস্তির বাতাস। এখানে হাঁটলেই জলের কণায় ভিজে যাবে, মন হবে ঠান্ডা আর গরম ভুলে যাবেন। কলকাতার নিউ টাউনের ইকো পার্ক, যাকে বলে প্রকৃতি তীর্থ, যেখানে আছে ভারতের বৃহত্তম আরবান পার্কের মধ্যে সবুজে মোড়া মিস্ট গার্ডেন। এটা এমন একটা জায়গা যেখানে হাঁটলেই শাওয়ারের মতো জলের কণা গায়ে পড়বে আর তীব্র গরমের মধ্যে দেবে এক পশলা স্বস্তি। মিস্ট গার্ডেনের মূল মন্ত্র হলো বিট the hit. এটা শুধু মানুষের জন্য স্বস্তি যোগায় না, পরিবেশকে শীতল রাখে আর গাছেদের জল সরবরাহ করে। নিউ ইয়র্ক, টোকিওর মতো বড় শহরে এমন ফিচার আছে, আর এখন খাস কলকাতাতেও পাচ্ছি এই অভিজ্ঞতা। ইকো পার্কের ট্রপিক্যাল ট্রি গার্ডেনের মধ্যে আছে এই শাওয়ার এরিয়া। লম্বা রাস্তার দুপাশে পাইপ দিয়ে শাওয়ার তৈরি করা, আর একটা জায়গায় গোল করে শাওয়ারের সঙ্গে বসার জায়গাও আছে। গরমে ক্লান্ত হলে এখানে বসে জিরিয়ে নিতে পারেন। ইকো পার্কের এই অংশটা যেন কংক্রিটের জঙ্গলে প্রকৃতির কাছাকাছি আসার সুযোগ। শিমুল, পলাশ, কদম আর রাধাচূড়া এমন নানা গাছে ঘেরা এই গার্ডেন। মিস্টের জল শুধু আমাদের ক্লান্তি দূর করে না, গাছেদেরও স্বস্তি দেয়, মাটিকে শীতল রাখে। আর সন্ধ্যাবেলা মিস্ট গার্ডেন হয়ে ওঠে মায়াবী। পার্কের আলোগুলো জ্বলে উঠলে দূর থেকে মনে হয় কুয়াশায় ঢাকা কোনো স্বপ্নের জায়গা। বন্ধুদের সঙ্গে আড্ডা, পরিবারের সঙ্গে পিকনিক বা সঙ্গীর সঙ্গে ডেটিং, মিস্ট গার্ডেন সবার জন্য আদর্শ। 8 থেকে 80 সবার মুখে হাসি ফোটায় এই জলের কণা। খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা। সোমবার ইকো পার্ক আর মিস্ট গার্ডেন বন্ধ। আর সেরা খবর, মিস্ট গার্ডেনের জন্য আলাদা টিকিট লাগে না। তাহলে এই গরমে স্বস্তি খুঁজতে কলকাতার নিউ টাউনের মিস্ট গার্ডেন একবার ঘুরে আসা যেতেই পারে। আপনিও কি যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন।